নমস্কার বন্ধুরা, Bangla বার্তায় আপনাদের স্বাগত। আমরা দেখেছি বিভিন্ন দুর্নীতির ক্ষেত্রে শাসক দলের বিভিন্ন বড় বড় মাথা গ্রেপ্তারও হয়েছেন। সে জীবনকৃষ্ণ সাহা থেকে শুরু করে অনুব্রত মণ্ডল, তারাও জেলে গিয়েছিল এবং পরবর্তীতে তারা জামিনও পেয়ে যাচ্ছে বা জামিন পেয়ে গিয়েছে। আমরা সেই সমস্ত বিষয়গুলো তো দেখেছি। এবং রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় এখনও পর্যন্ত জেলে রয়েছেন, জেলে তিনি এখনও পচছেন। কার্যত জামিনের জন্য তো তিনি দাপাদাপি করছে, বলা চলে ছুটোছুটি করছে, কিন্তু কখনো দেখছি ইডির কাছে জামিন পাচ্ছেন তো সিবিআই কোর্টে তিনি ধাক্কা খাচ্ছেন। কার্যত এখনও তিনি জেলেই রয়েছেন। জামিনের জন্য তার যে প্রয়াস সেটা জারি রয়েছে, কিন্তু জেলেই তিনি আপাতত রয়েছেন। কিন্তু যেভাবে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা অগ্রসর হচ্ছে তাতে মনে হয় না এই পার্থ চট্টোপাধ্যায়ের জামিন এত সহজে মিলবে। এবং যতদিন এগোচ্ছে একটার পর একটা তথ্য সামনে আসছে। এই নিয়োগ দুর্নীতিতে পার্থ চট্টোপাধ্যায়ের সম্পর্কে একাধিক বিস্ফোরক তথ্য উত্থাপন করছে সিবিআই। এবং সাম্প্রতিককালে এরকমই একটা ঘটনার সামনে এলো, এই যে অযোগ্যদের চাকরি পাওয়া বিভিন্ন ক্ষেত্রে আমরা দেখছি। এবং সাম্প্রতিককালে যে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি গেল, সেক্ষেত্রেও দেখেছি একটা যোগ্য অযোগ্যদের একটা গণ্ডগোল রয়েছে। অনেক অযোগ্য প্রার্থী সেখানে চাকরি পেয়েছে যাদের চাকরি পাওয়াটা উচিত ছিল না। এই সমস্ত অযোগ্যরা যাদের হাত ধরে চাকরিটা পেয়েছে তাদের মধ্যে এই শিক্ষামন্ত্রী, প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ও রয়েছে। এবং তার সম্পর্কেই এই বিষয়ক একটা বিস্ফোরক তথ্য সামনে রাখলো সিবিআই তাদের চার্জশিটে যে বিষয়টাকে উত্থাপন করেছে। তো এই যে অযোগ্যদের চাকরি পাওয়া, কাদেরকে চাকরি দিতে হবে, অর্থাৎ অযোগ্যদের একটা তালিকা, সেখানে বেছে বেছে কাদেরকে চাকরি দিতে হবে এবং সেই জিনিসটাই তিনি বিভিন্ন নোট লিখতেন। সেই নোটে কখনো বা লেখা থাকতো ভেরি ভেরি ইম্পর্টেন্ট, একে চাকরিটা দেওয়া দরকার। কখনো বা একজন ব্যক্তি কখনো বা একজন ব্যক্তিকে চাকরি দিতে হবে, সেখানে এই পার্থ চট্টোপাধ্যায় লিখছেন তার নোটে যে খুব খুব দরকারি, কার্যত অগ্রাধিকারের তালিকায়। এখানেই শেষ নয়, আবার এমনকি যে অযোগ্য প্রার্থীকে চাকরি দিতে হবে তার জেলার নামও পর্যন্ত লিখে দিতেন। আবার কখনো লিখতেন একে নিতেই হবে, অর্থাৎ ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রার্থী, খুব খুব দরকারি। এরকম বিভিন্ন সময় বিভিন্ন নোট তিনি লিখতেন এবং এই নোট চলে যেত সেইখানে যেখানে চাকরিটা দেয়া হবে, অর্থাৎ মানিক ভট্টাচার্যের কাছে। এবং তারপরেই কার্যত চাকরি কনফার্ম হয়ে যেত অযোগ্যদের। এবং এই সমস্ত যে তথ্যগুলো এখন একে একে সিবিআইয়ের হাতে আসছে।
কার্যত এত বিস্ফোরক তথ্য জোগাড় করছে সিবিআই, একের পর এক দাবি, যখন যে জিনিসগুলো সিবিআই খুঁজে পাচ্ছে, যে তথ্যগুলো, যে দুর্নীতির জিনিসগুলো সিবিআই খুঁজে পাচ্ছে, অর্থাৎ যখন এই দুর্নীতিগুলো খুঁজে পাচ্ছে তখন এই প্রাক্তন শিক্ষামন্ত্রীর কিন্তু পায়ের বেড়ি আরও মজবুত হচ্ছে। জামিন পাওয়াটা কার্যত তার পক্ষে অসম্ভব হয়ে যাচ্ছে, এটা তো বোঝাই যাচ্ছে।